তো 15% জমিতে আজকে লাউ মোটামুটি কাটছি 50টার মতো। যেখানে আমার লাউ হওয়ার দরকার ছিল 200, 300, 400, সেখানে লাউ হইতেছে আমার 50টা 60টা। যদিও আমার এলাকার মধ্যে সবচেয়ে আমারই বেশি ভালো ফল দিতেছে, কিন্তু তারপরেও যেটা হয় স্বাভাবিক, কিন্তু সেটা হচ্ছে না এবার। এই সমস্যাটার বিভিন্ন কারণ আছে। তো এই যে এই সারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বোরন, তারপরে জিঙ্ক আর হচ্ছে জিপসাম সার, যেটা হচ্ছে ক্যালসিয়াম, এই সারগুলো একসাথে মিক্সার করে দিতেছি আমি। তো এটা দেওয়া উচিত ছিল যখন জমিটা চাষ করি তখনই দেওয়া উচিত ছিল, কিন্তু যদিও দেরি হয়ে গেছে তারপর আমি দিয়ে দিতেছি।
তো এই জিপসাম, বোরং আর জিঙ্ক এই সারগুলো এই যে দেখেন গাছের এখানে আগে পানি দিছি, পানি দেওয়ার পরে এই যে গাছের চারপাশে এগুলা ছিটাই দিছি। আর যদি এমনি সব জমিতে ছিটাই দিতে যাই তাহলে কিন্তু অনেক সারের প্রয়োজন হবে, তো এই জন্য আমি ছিটাই দিছি। তো এটা জিপসাম আর বোরন জিঙ্ক দেওয়ার একটা কারণ হচ্ছে, এই যে জিঙ্ক দেওয়ার মূলত কারণ হচ্ছে যে আশেপাশে যে সার আছে, খাদ্য আছে, এটা গাছটা যেন খাইতে পারে, এটা দেওয়ার উদ্দেশ্য। আর এই যে জিপসাম দেওয়ার এই যে কারণ হইতেছে, এই যে দেখেন এই যে লাউ ফলটা দেখতে পাচ্ছেন এরকম বাঁকা হয়ে গেছে, হ্যাঁ, আবার কতগুলা গোড়া চিকন হয়ে যাচ্ছে, এই যে গোড়া এই আগা চিকন হয়ে যাচ্ছে, আবার উপরে মোটা। তো এই ধরনের ফলের কারণে কিন্তু এগুলো হয় আপনার জিপসাম এবং পটাশিয়াম, এই দুইটা সারের কারণে। তো এই কারণে আমি এটা দিলাম। আর যেহেতু এবার প্রতি মানে কয়দিন পর পর বৃষ্টি হচ্ছে, লাউয়ের যে নতুন ফলটা বের হয় ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ছোট ছোট ফল, এই ফলগুলো কিন্তু বৃষ্টি হইলে কিন্তু পচে যায়। এই যে দেখেন, এই যে বৃষ্টির পানির বাড়ি খাইছে, এই যে এই কারণে এটা পচে গেছে। ক্যামেরায় আসতেছে না ক্লিয়ার, এই যে এরকমভাবে পচে যায়। তো এটা হচ্ছে বৃষ্টির কারণে এরকমভাবে পচে যায়। তবে 15-20 দিন যদি এরকম বৃষ্টি না হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরে। যেমন ওইখানে একটা মাচা আছে, ওইখানে শুরুতেই মানে একটু আগে লাগানো হয়েছিল, এই কারণে ওখানে বৃষ্টি পায়নি। বৃষ্টি না পাওয়ার কারণে কিন্তু এমন লাউ ধরছে যাতে মানে লাউয়ের চাপে মাচাটাই কিন্তু ভেঙে পড়ছে। তো এরকম হচ্ছে অবস্থা। আর বর্তমানে মানে কয়দিন পর পর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ফলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়।